হ্যালো বন্ধুরা, ফের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই ভিডিওতে ইউটিউবে শর্টস আপলোড করার সঠিক সময়টা তোমাদেরকে বলবো, যে সময় তুমি ভিডিও আপলোড করলে তোমার চ্যানেলে ভরে ভরে ভিউজ আসবে এবং মিলিয়ন টু মিলিয়ন তোমার চ্যানেলে ভিউজ আসবে এবং তোমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে তো সঙ্গে সঙ্গেই গ্রো হয়ে যাবে। তো যখনই তোমরা শর্টস ভিডিও আপলোড করবে তো ঠিকঠাক টাইমে আপলোড করতে হবে, নইলে তোমরা নিজেরাই দেখবে যে তুমি যদি ভুল সময় আপলোড করে থাকো তোমার ভিডিওতে পাঁচশো বা ছশো ভিউজ এসে তোমার ভিডিওটা বন্ধ হয়ে যায়। তোমাদেরকে সবথেকে বেশি ভিউজ আনার জন্য কী করতে হবে, ঠিক ঠিক সময়ে তোমাকে ভিডিও আপলোড করতে হবে। যদি তুমি এই সময়ে ভিডিও আপলোড না করে থাকো তো তোমার ভিডিও কখনোই মিলিয়ন টু মিলিয়ন ভিউজ আসবে না। তো দু হাজার পঁচিশে ইউটিউবের যে শর্টস আপলোড করার টাইম কিন্তু কিন্তু আছে। যদি তুমি দু হাজার পঁচিশের টাইম অনুযায়ী ভিডিও না আপলোড করে থাকো তো তোমার যে শর্টস আছে সেই শর্টস কিন্তু কোনোদিনও ভাইরাল হবে না। তো টাইমগুলো কী কী শুনে নাও বন্ধুরা। তোমরা যদি শর্টস ভিডিও আপলোড করে থাকো সকালে, তো তোমরা কি করবে, সাড়ে ছটা থেকে শুরু করে সাড়ে সাতটার মধ্যে ভিডিও আপলোড করে দেবে। যদি তোমরা এর মধ্যে ভিডিও আপলোড করে থাকো তবেই কিন্তু তোমাদের ভিউজটা বেশি আসবে। আর তোমরা মনে করছো যে আমি দুপুরবেলা ভিডিও আপলোড করব, তো তোমরা যদি দুপুরবেলা ভিডিও আপলোড করে থাকো তো তোমরা কি করবে, ঠিক একটার আগে ঠিক একটার আগে ভিডিওটা আপলোড করে দেবে, এক মিনিট আগে, ঠিক আছে, বারোটা উনষাটে তোমরা ভিডিওটাকে আপলোড করে দেবে, তাহলে কিন্তু তোমাদের ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। আর তোমরা মনে করছো না আমি বিকেলে ভিডিও আপলোড করব, তো তোমাদের এখানে বিকেলের জন্য অনেকটা লম্বা টাইম থাকে। এখানে তোমরা কি করবে, সাড়ে ছটার সময় ভিডিও আপলোড করবে এবং সেটা নটা অবধি তুমি ভিডিও আপলোড করতে পারবে। এর মধ্যে তুমি যখন ইচ্ছা আপলোড করতে পারবে বিকেলে। যে সময়গুলো তোমাদেরকে বললাম এই সময়গুলো তোমরা একবার ভিডিও আপলোড করে দেখো, short video shorts video viral হবেই হবে, ঠিক আছে। আর এই যে টাইমগুলো, এই সময় ভিউয়ার্স অনেকটাই অ্যাক্টিভ থাকে। এই এই সময়গুলো তোমরা যদি শর্টস ভিডিও আপলোড করে থাকো তোমাদের ভিডিও ভাইরাল হবেই হবে। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও।